আজকে সকাল সকাল মানুষের সঙ্গে জনসংযোগ করতে এসে, এটা যদিও বা আমার নিজের মাতৃভূমি, আমার জন্মস্থান, তো এখানে তো স্বাভাবিক কারণেই একটা নিজের একটা আবেগ জড়িয়ে থাকে, নিজের একটা দুর্বলতা থাকে, একটা ভালোবাসা থাকেই। তো মানুষের সঙ্গে জনসংযোগ করতে এসে যেটা দেখলাম আর কি, সেটা অনেকের অনেক কিছু ব্যক্তিগত সমস্যা আছে, সেসব নিয়েও কথাবার্তা বললাম এবং রাস্তাঘাট নিয়ে কথাবার্তা বললাম। পাশাপাশি এখানে দীর্ঘদিনের একটা সমস্যা আছে, সেই সমস্যাটা আমি এখানে মানুষজন দীর্ঘদিন ধরে আপিল করছে। মানে আগে কি হতো, এখানে তো পুরো এই জায়গাগুলো সব ফাঁকা ছিল, ফাঁকা অবস্থায় ছিল। সেখানে ধরুন 11,000-এর যে হাই ভোল্টেজ লাইন, সেই লাইনটা কিন্তু যেদিক দিয়ে খুশি আর কি চলে এসেছে। এখন মানুষজনের বসত বাড়ছে, মানুষজন বাড়ি ঘর করছে, সেখানে মানুষজনের অসুবিধা হচ্ছে এবং তিন চারটে দুর্ঘটনা এর আগে ঘটেছে 11,000 কেন্দ্র করে। তো সেটাই আমি এসএম কে ডেকেছিলাম এবং ফিল্ড ভিজিট করে যেটা দেখলাম আর কি, সেই জায়গাটায় আমাদের যদি শিফটিংটা হয়ে যায় 11,000টা, মানে মানুষজনের যে লোকালয়ের মধ্যে থেকে রাস্তার উপর দিয়ে যদি আমরা করিয়ে দিতে পারি, সেটা আমাদের অনেক জায়গা আছে, সেটা করিয়ে দিতে পারবো। তো সেখান থেকে মানুষের সুবিধা হবে। বাড়িঘর অনেক কনস্ট্রাকশন এখনো বন্ধ হয়ে আছে, যারা হয়তো দোতলা করতে পারছে না, এবং অনেক জায়গাতে নিচু হয়ে আছে। এই জিনিসগুলো হলে পরে ধরুন ওই লোকালয় থেকে 11,000টা বের করতে চাইছি।